হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পোস্টাল একাডেমি রাজশাহী। এটা একটি সরকারি চাকরি, তারা ড্রাইভার নিয়োগ করেছে। কি কি আলোচনা করেছে, কি কি শর্ত দিয়েছে, বেতন কত, সকল বিষয়ে আপনাদের এখন জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার ভারী, গ্রেড হচ্ছে 15 গ্রেডের চাকরি, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত তারা বেতন দিবে। পদ হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতায় কি বলেছে দেখুন, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং ভারী গাড়ি চালানোয় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখন কিভাবে আবেদন করবেন আপনারা দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট academy.bdpost.government.bd, এই ঠিকানায় কিন্তু প্রবেশ করে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনি আবেদন না করতে পারেন সেক্ষেত্রে কমেন্ট করবেন, অথবা আপনার যে নিকটস্থ যে কম্পিউটারের দোকান রয়েছে সেখানে গিয়ে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারেন।